বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি একটা সিম্পল রেসিপি নিয়ে আসলাম, সাদা ভাত, উপরে কাঁকরোল ভাজি। কাঁকরোলটা আমার খুব একটা ফেভারেট। আর এখানে ভেজিটেবল লাউ করা হয়েছে, লাউ সবজি একটু করা হয়েছে। এটি খাবো, এটি আজকে আমার দুপুরের লাঞ্চ। হেলদি ফুড এভাবে রান্না করে খাও। হালকা ময় মশলা, হালকা রসুন, হালকা জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, হালকা একটু মরিচের গুঁড়ো দিয়ে হেলদি ফুড বানিয়ে খাও। পেট খুব ঠান্ডা থাকে, স্বাস্থ্যের জন্য ভালো হেলদি ফুড। লাউ তো আমাদের নবীজির প্রিয় খাদ্য ছিল, সে লাউটাই খাও। ঠিক আছে, ইনশাল্লাহ আরেকটা রেসিপি নিয়ে চলে আসবো। ভালো থেকো, দোয়া রইল, দোয়া করো।